নমস্কার বন্ধুরা, আজকে আমি দুগুণ ঠেকা শেখাবো, দুটি ঠেকা এবং একটা পিক আপ। তো তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেল এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করুন, অবশ্যই লাইক করুন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। কেমন বোলবাণীটি আগে একবার বাজিয়ে দেখাবো, কেমন? ঠিক এইটা। তো এটা বাজাতে হবে কেমন করে সেটা সবিস্তারে দেখাবো, কেমন? প্রথম বোলবাণীটি হচ্ছে ধিন তিকা তিক ধিকা। কেমন? ধিন তিকা তিক ধিকা, এটা হচ্ছে অর্ধেকটা। তারপরে হচ্ছে তিক তিকা তিক ধিকা। টোটাল বলটা কেমন? ধিন তিকা তিক ধিকা তিক তিকা তিক ধিকা, ঠিক এইটুকু বলবেন। কেমন? ধিন তিকা তিক ধিকা তিক তিকা তিক ধিকা, ঠিক এইরকম। এবার দেখে নেবো আমরা ডান হাতটা কেমন করে বাজাতে হবে। ডান হাতটার দিকে একটু লক্ষ্য করুন, এরকম চপ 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 এরকম আওয়াজ হবে। টেম্পো করে নেবেন একটা, ধরুন 1 2 3 4 1 2 3, তিক টিকা তিক টিকা তিক টিকা তিক টিকা তিক টিকা তিক টিকা, চপ চপ করে আওয়াজ হবে, তিক টিকা তিক। এটা কিন্তু কানি নয়, কানিও নয়, আবার ছেড়ে উড়িয়েও নয়, একদম চপ চপ করে আওয়াজ হবে। কেমন? তিক টিকা তিক টিকা। এই যে এই আঙুলটা একটু আলাদা, এই তিক টিকা তিক টিকা তিক টিকা তিক টিকা, এমন বাজবে। ডান হাতটা কেমন? 1 2 3 1 2 3, তিক টিকা তিক টিকা। এইবার আপনি টেম্পোটা কত স্পিডে নেবেন, যদি বেশি স্পিডে নেন তা সেক্ষেত্রে কেমন হবে? তিক টিকা তিক টিকা তিক টিকা তিক টিকা। আর যদি আপনি স্লো নেন তাহলে কেমন হবে? তিক টিকা তিক। আরো স্লো করুন, তিক টিকা তিক টিকা তিক টিকা তিক। হ্যাঁ, এরকম টেম্পোটা আগে ঠিক করে নিতে হবে ডান হাতে, কিন্তু ঠেকাটা ওরকম থাকবে, তিক টিকা তিক টিকা তিক টিকা তিক টিকা তিক টিকা তিক টিকা। হ্যাঁ, এটা ডান হাতে চলতে থাকবে, এর কোনো বিরাম থাকবে না। এবার আসুন বাঁ হাতে। বাঁ হাতে ধিন টিকা, কেমন? ধিনটা কেমন? ধিন ধিন ধিন, এটা কিন্তু ছাড়া বায়া, ছাড়া বায়া, ধিন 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 ধিন, এরকম আওয়াজটা আসবে, ধিন।
কেমন হলো? ধিন টিকা, এবার তিক ধিকা। এই ধিকটা কিন্তু এরকম এরকম যাবে, ঠেলা বায়া, বন্ধ বায়া, ধিক। কেমন? প্রথমটা হচ্ছে ধিন টিকা, তারপরে তিক ধিকা, আবার তিক টিকা তিক ছাড়া বায়া, লাস্টের যে ধিকাটা ওটা হচ্ছে ছাড়া বায়া, ধিকা। ঠিক এরকম। ডান হাতে দেখুন, ডান হাতটা বাজছে 1 2 3 1 2 3 টিক টিকা টিক টিকা টিক টিকা। বাঁ হাতটা লক্ষ্য করুন, ধিন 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 টিকা টিক টিকা ধিন টিকা টিক টিকা ধিন টিকা টিক। এটা ধিক চাপা বায়া, বন্ধ বায়া, আর এটা ছাড়া বায়া, ধিন ধিন। কেমন? ধিন টিকা টিকা ধিন টিকা টিকা ধিন টিকা টিকা। অর্ধেকটা হয়ে গেল। এর পরেরটা কেমন? টিক টিকা টিক ধিকা টিক টিকা টিক ধিকা টিক টিকা টিক ধিকা টিক টিকা টিক ধিকা। এবার টোটালটা একসঙ্গে করে ফেলুন, কেমন? ধিন টিকা টিক ধিকা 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 ধিন টিকা। ঠিক এরকম। কিন্তু এই ডানারটা চপ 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 করে আওয়াজটা হবে। এবার আপনি ফ্লোটা দেখে নিন, ধীরে ধীরে বাজান আগে, কেমন? ধিন টিকা টিকা ধিন টিকা টিকা ধিন টিকা টিকা ধিন টিকা। এবার একটু বাড়ান, কেমন? ধিন টিকা। এর তেহাইটা কেমন থাকবে? এটা হচ্ছে ধিন নাতাক ধিন, তারপরে ধিন, কেমন? ধিন নাতাক ধিন ধিন তাক, ধিন নাতাক ধিন ধিন তাক, কেমন? ধিন নাতাক ধিন ধিন তাক, আবার ওই ধিন টিকা টিকা ধিন টিকা ধিন নাতাক ধিন ধিন তাক ধিন, ঠিক এইরকম ঠেকাটা। ধীরে ধীরে বাজালেন, আরো ধীরে ধীরে বাজালে আরো ভালো লাগবে। ধিন টিকা টিকা ধিন টিকা। আর যদি ওটা টোটালটা বাজান কেমন হবে? ধিন টিকা টিকা টিক টিকা টিকা ধিন টিকা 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 টিকা।
ঠিক এইরকম। তেহাইটা কি? ধিন না তাক ধিন ধিন তাক, কেমন? ধিন না তাক ধিন, একটু গ্যাপ, ধিন তাক, একটু একসঙ্গে ম্যাচিং করে নিন, কেমন? ধিন টিকা টিকা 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 ধিন টিকা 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 ধিন ধিন তাক ধিন, ঠিক এইরকম। তো আর একটা প্যাটার্ন দেখাবো, সেটা কেমন? এর আগেও আমি দেখিয়েছি, ডান হাতের দিকে একটু লক্ষ্য করবেন। এটা হচ্ছে ধিন তা, কেমন? ধিন তা তিক ধিন তা, কেমন? ছন্দটা বুঝে নিতে হবে। ধিন তা তিক ধিন তা ধিন তা তিক ধিন তা ধিন তা তিক ধিন তা ধিন তা, ওই যে তাটাকে আপনার জোর দিতে হবে। কেমন? ধরুন ধিন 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 তা ধিন তা ধিন তা ধিন বা হাতে, ডান হাতে তা, তারপরে তিক, তারপর আবার ধিন তা। একবার দেখে নিই ডান হাতটা কেমন চলবে। ধরুন ধিন তা তিক ধিন তা ধিন তা ধিন তা ধিন তা ধিন তা তিক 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 ধিন তা ধিন। বাত নেই কিন্তু, ডান হাত ধিন তা তিক ধিন তা ধিন তা তিক ধিন তা ধিন তা তিক ধিন তা। ধিনটা কোথায় বাজবে দেখুন, এই দেখুন বাঁ হাত লক্ষ্য করুন, ধিন, কেমন? ধিন তা তিক ধিন তা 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 ধিন তা তিক ধিন তা। আরো আসতে দেখাই। ধিন প্রথম এই তিনটে দিয়ে, এটা দিয়ে ধিন তা তিক ধিন তা, এটা কিন্তু আলাদা, ধিন তা ধিন একসঙ্গে নয়, ধিন তা। দেখে নিন আরেকবার, ধিন তাতিক ধিন তা ধিন তাতিক ধিন তা ধিন, ঠিক এরকম। এর বাঁ হাতটা দেখে নেবো কেমন। ডানাতে ধিন, এটা কেমন ধিন, বাঁ হাতে কেমন ধিন, ধিনটা কিন্তু ছাড়া বায়া, ধিন তা তিক ধিন, ওই যে পরের ধিন ওইটা কিন্তু বন্ধ বায়া। প্রথম ধিনটা হচ্ছে ছাড়া বায়া, পরের ধিনটা বন্ধ বায়া। কেমন দেখে নিন, ধিন তা ধিন তা ধিন তা তিক ধিন তা ধিন। আর ওই যে তিক ক যদি দিতে পারেন একটু টাচ, তাহলে আরো ভালো শোনা যাবে। কেমন? ধিন তা তিক ধিন তা ধিন তা তিক ধিন তা ধিন ধিন তা তিক ধিন তা ধিন তা ঠিক এরকম বাজবে। দু হাত একসঙ্গে কেমন বাজবে দেখুন, ধিন তাচ ধিন তা ধিন তাচ ধিন তা ধিন তাচ ধিন তাক ধিন তাক তাক ধিন। এটা আপনি ধীরেও বাজাতে পারেন, মিডিয়াম লয়েও বাজাতে পারেন এবং দ্রুতও বাজাতে পারেন। যেটা ধীর লয়ের গান সেটার সঙ্গে এটা এমনভাবে বাজাবেন, ধিন তাচ ধিন তা ধিন তাচ তা ধিন তাচ, যেটা মধ্য লয় সেটা কেমন ধিন তাচ ধিন তা ধিন তাচ ধিন তা ধিন, ঠিক এটা বাজাতে পারেন। যেটা দ্রুত সেটা প্রথমটা হচ্ছে ঘিসা, প্রথম হচ্ছে এটা, এটা কিন্তু ছাড়া ধিন, আর পরেরটা কিন্তু বন্ধ বায়া, ধিক ধিক টাইপের বায়া, ধিন, এটাও ধিন এটাও ধিন, কেমন ধিন তাচ কি ধিন তা ধিন তাচ। যদি মনে করেন আপনি ডান হাতটা যেহেতু মৃদঙ্গে এখানে এই আওয়াজটা কানিটা দিতে পারেন, তাহলে কি করতে হবে, হাতটা উল্টো দিতে হবে আপনাকে। সেক্ষেত্রে এরকম হবে ধিন তাচ ধিন তা ধিন, সেক্ষেত্রে ধিন এখান থেকে শুরু করতে হবে, ধিন তাচ ধিন তা ধিন। এটাও খুব গ্রেসফুল বাজনা। কেমন আরেকবার দেখে নিন, এইভাবে বাজাতে গেলে কেমন, ধিন ধিন তাক ধিন ধিন তাক। আবার তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আরো ভালো ভালো পর্ব নিয়ে। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ, নমস্কার।